তো বন্ধুরা দেখো, আমরা আরেক জায়গায় পূজা দিতে এসেছি। একটা মন্দিরে হয়ে গেছে, আরেকটা মন্দিরে পূজা দিতে এসেছি দেখো। তো এখানে পূজা দিচ্ছে, আমরাও আছি, আমি এখানে পুজো দেবো। তো চলো তোমরা দেখতে থাকবে আর সঙ্গে থাকবে।
এটা দাও, ওটা না, ওটার আগে এটা দে, এটা দাও, এখানে দাও।
ওটা আমাকে দাও, ওইটা দাও। না ওই না, ওইদিকে না।
হুম।
না পরে চলো বাবু, চলো। হ্যাঁ, চন্দন চন্দন দাও।
দাঁড়া দাঁড়া, এই মধ্যে
ঠিক আছে। থাক, চলে এসো।
তো এর ভিতরে এই যে আরেকটা ঠাকুর, এগুলো কিন্তু পাথর কেটে কেটে আর এর ভিতরে মন্দির বানিয়েছে। তো দেখো ওই যে শিব ঠাকুরের। তো চলো এবার আমরা আরেক জায়গায় যাব। তো এবার আমরা যাচ্ছি আসল জায়গায়। এই যে দেখো,
তুমি যাও, ভিডিও করে নিয়ে আসো। তুমি একা যাও, আমি ভিডিও করে আমি যখন ভিডিও করবো। আমি তুই আগে যাই না, দাঁড়া।
তো আমরা যাচ্ছি আসল জায়গায়, পূজা দেবো যেখানে। এক জায়গায় দিয়েছি, তো আরেক জায়গায়, সেটা একদম পাহাড়ের উপরে। তো চলো।
টিকিট ಒಳಗಡೆ ಒಳಗಡೆನಾ? ಓಕೆ, ಫಸ್ಟ್ ಪೂಜೆ ಮಾಡಿ ಆಮೇಲೆ ಬರ್ತೇನೆ. ಹಾಂ, ಒಳಗಡೆ ಏನೇನೈತೆ ನಾವು?
এই হচ্ছে, এই যে সোনা ওখানে দাঁড়াও, এই দেখো, এই দেখো ভিডিও হচ্ছে সোনা।
আসলে 200 টাকা কত রেখেছিলাম শোনা?
এবার তুমি হাত এরকম করে থাকো এখানে, এইখানটায়, এইখানে একা তুই কর,
একা একা বা ফটো উঠবা, থাকতে পারবে না, পারবে না, থাক যা,
কর
হাতের মতো করবে না।
তা কি না এরকম কর, হাত জোর কর, হাত জোর করো,
তুমি যাও,
হাত জোর করবে তো নাকি? চলো
আমি কথা বলবো না, চিল্লাবো না। ঠাকুর কাছে একটা ফটো তুলে না বাবা, তুমি ঠাকুর পাপ যাবেন না,
আমরা যাব ওইখানটায় পূজা দিতে।
ফটো চল পুজো দিয়ে আসি, এর ভিতরে কি আছে দেখবো। এই এদিকে জিনিস উঠে
এসো, আমরাও দেখব, তোমাদেরকেও দেখাবো।
আমরা প্রতি রবিবার আসতে হবে শোনা, বুঝলে?
হুম,
প্রতি রবিবার আসবে।
তোমার দাদাভাই তো ভালো লেগেছে, প্রতি রবিবারে আসবে। এই ধরে আমরা তিনবার এসেছি এখানে।
আসো, হাত দাও,
তো আমি ভেবেছিলাম হয়তো রবিবারে হয়তো বন্ধ থাকে, কিন্তু না। কেমন লাগছে বলো?
একদম ভালো।
আরও পূজা দিলে আরও ভালো লাগবে।
আর ওটা শিব আছে, বড় একটা শিবলিঙ্গ রয়েছে ওখানটায়।
হ্যাঁ, তো এখানে আমরা মানে আগে এসেছিলাম, এর থেকে আরও উন্নত হয়ে গেছে।
আর ওই নতুন ওইগুলো ছিল না, এখন আপাতত ওইগুলো নতুন করেছে, ঠাকুরের মূর্তিটা নতুন বানিয়েছে ওখানে, বেশ ভালো।
তো চলো তোমাদেরকে দেখাই যেখানে যাব আসল জায়গায়।
এখানে কত ধাপ সিঁড়ি ভাঙতে হবে সেটা?
প্রায় 200 একবার গুনেছিলাম।